দেখো চায়ের সাথে আলু পাঁপড়, দেখো আলু পাঁপড় কত সুন্দর বন্ধুরা, আলু পাঁপড় দেখেছো? বাড়িতে এইভাবে করে নিলে দারুণ লাগে খেতে। চলো কি করে আলু পাঁপড়টা ভাজলাম তোমাকে দেখায়। হুম, আওয়াজ পাচ্ছ? সাথে থাকে চা। আহা, দারুণ দারুণ। চলো, বাজারে এখন আলু খুব সস্তা, তো এই সময় আলু পাঁপড় আমরা দিয়ে থাকি। তোমরা কখন দাও বন্ধুরা? আলুর দাম কম থাকলেই আলু পাঁপড় দিতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, মজা করে দিতেই খুব ইচ্ছা করে কম থাকলে দাম। তো দেখো বড় বড় করে আলু ভালো করে বাজার থেকে এনে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো পিলার দিয়ে ছুলে নিচ্ছি। আমি কিন্তু আজকে এই আলুর পাঁপড়গুলো আমার কোনো মেশিন টেশিন নেই, আমি কি দিয়ে কাটবো দেখে দেখো বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম, সবাই দেখতে থাকো। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এই দেখো বটি দিয়ে একদম লম্বা লম্বা করে ঝিরি ঝিরি করে এমনভাবে কাটবো না, মেশিনের বাবা হয়ে আছে আমার বটি। বন্ধুরা পাতলা পাতলা করে কেটে নেবো, ঝিরি ঝিরি না, পাতলা পাতলা করে কেটে নেবো। দেখো ট্রান্সপারেন্ট দেখতে পাবে তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো কীভাবে কাটছি বটি দিয়ে। আলুটাকে নিয়ে এক নাগাড়ে কাটছি কিন্তু ভীষণ পাতলা পাতলা। এগুলো কেটে নিয়ে জলে ধুয়ে রাখবো, আধা ঘন্টা ভিজতে দেবো। দেওয়ার পরে চলে এলাম রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি জল গরম হতে। আর এইগুলোকে জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি এই আলু পাঁপড় যে দেবো আলুগুলোকে। এবার ভালো করে কষলে কষলে দুবার ধুয়ে নিলাম। আর দিয়ে দিলাম লবণ খুব সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ খুব সামান্য কালারের জন্য। এবার আলুগুলোকে ধুয়ে নিয়ে এই যেগুলো পাঁপড় বানিয়ে রেখেছি ওগুলো জলে সেদ্ধ করব, বেশিক্ষণ না, দশ মিনিট, দশ মিনিটে সেদ্ধ হয়ে যায় হালকা, পুরো ফুল সিদ্ধ হবে না কিন্তু, দশ মিনিটে লাইট সেদ্ধ করে নেবে। তারপরে দেখাচ্ছি, দেখো সেদ্ধ হয়েছে, ট্রান্সপারেন্ট হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে দেখো আলু। এইবার একটা ছিদ্রযুক্ত পাত্রে এই ঝাঁঝরিটা লুচি ছাঁকা ঝাঁঝরি দিয়ে করবে, জলও ঝরে যাবে আর সুন্দরভাবে ছাঁকাও হবে, মানে লুচির মতন ছেঁকে তুলছি বন্ধুরা। এ কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। তো সেকেন্ড টাইমও দিয়ে দিলাম। আর এখানে দুটো কুলো নিয়ে নিয়েছি, দেখো কুলোতে ছড়িয়ে দিচ্ছি। চলো এবার ছাদে যাব, শুকাবে মাত্র দেড় দিন লাগবে এই আলু পাঁপড় শুকাতে, একদম দেড় দিন। তো চলো কুলো করে নিয়ে চলে এলাম ছাদের উপরে। এখন প্রচণ্ড রৌদ্র, সব একটা প্লাস্টিক পাত্র আমি কুলো থেকে দিয়ে দিলাম, একদম ভালো এক দেড় দিনে শুকানোর জন্য। এই কুলোর মধ্যে প্লাস্টিকের মধ্যে সব ছড়িয়ে দিলাম আলু পাঁপড়গুলোকে। আর দেড় দিন পরে ফিরে আসবো তোমাদের কাছে আবার। বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনটা অল করে নিও, তাহলে আমার ভিডিও সম্পূর্ণ তোমরা সবসময় দেখতে পাবে, মেসেজ যাবে। তো দেখো একদিনে কেমন শুকিয়েছে কতটা, আর একটু শুকানো শুকোতে লাগবে, তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে একদিনে শুকানো, আর দেড় দিন পরে শুকানোটা তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো ঠনটনা, মানে একটা দিন গোটা একটা আওয়াজ বেরোচ্ছে, খুব সুন্দর আওয়াজ বেরোচ্ছে, মানে শুকিয়ে ঠনটন হয়েছে। চলো এবার ভাজবো। দেখো বন্ধুরা, এই কোটার মধ্যে স্টোর করে আমরা রাখি হচ্ছে আলু পাঁপড়। তেল দিয়ে দিলাম, একটু বেশি তেল লাগে তো আমি কম তেলেই ভাজবো। আলু পাঁপড় দিচ্ছি গরম গরম, কড়াইয়ের মধ্যে গরম গরম দাও আর মুড়ি দিয়ে খাও বন্ধুরা, চায়ের সাথে মুড়ির সাথে খাও। আমি কি কিসের সাথে খাবো দেখবে, ডাইরেক্ট মুড়ির মধ্যে নিচ্ছি বন্ধুরা। আর একবার সেকেন্ডবার শুধু আমি খেলে তো হবে না, আমার সাঙ্গ পাঙ্গদের জন্যই দেখো ভাবছি। হ্যাঁ দেখো কি সুন্দর মুচমুচে, এইভাবে ভেজে নিয়ে চায়ের সাথে খাও আর যার সাথে খাও না কেন, গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে। হয়ে গেল মুড়ি আর চা গরম গরম, একটাই ধরছি
না।
এইবার করে নিয়ে আমাকে কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কি সুন্দর না, দারুণ। হুম, বাড়িতে আড়াইশোর দাম পঞ্চাশ টাকা। টাকা।